সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কি করে দেখেন, হে মানুষ, কিসে তোমাদেরকে সম্মানিত রব থেকে গাফেল করে রাখে? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করেছেন, ফাআদালাক, সুসম করেছেন, যেখানে যা দেওয়ার সেখানে তাই দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, কি করে দেখেন, আল্লাহ যেভাবে ইচ্ছা, ফি আইয়ি সূরাতিন মা শাআ, যেই আকৃতিতে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, রাক্কাবাকা, তোমাকে সুন্দরভাবে গঠন করছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, রাক্কাবাক, আল্লাহ যে আকৃতিতে ইচ্ছা তোমাকে গঠন করেছেন, কাউকে সাদা কাউকে কালা, আল্লাহ আমার ইচ্ছা, আমি তোমাকে এইভাবে বানিয়েছি কেন? যেন তুমি সৃষ্টির বিভিন্ন রূপ দেখা আমি আল্লাহর কুদরত, আমার ক্ষমতা স্বীকার করে শুকরিয়া আদায় করতে পারো। তাহলে আগের কথা আসেন, দুর্বল ছিলাম, সেখান থেকে শক্তিশালী বানাইছে, মাঠে বসে রয়েছেন শক্তি দিয়ে। এক সময় দুর্বল বানায় দিবে যদি আল্লাহ আরো বাঁচায়, এক সময় বার্ধক্যে পৌঁছে যাবেন, মন চাইলেও আপনি মাহফিলে আসতে পারবেন না। একটা সময় মা মন চাইবে যাই, কিন্তু পারবেন না, শরীর দিবে না। তো ভাবনার বিষয় হলো, দুর্বলের আগে কি ছিলাম? আল্লাহ কয় কিছুই ছিলাম না। আল্লাহ বলে কিছুই ছিলাম না। তো এই যে কথাগুলো বললাম, তো আল্লাহ আমারে আপনারে এইভাবে বানাইলেন। প্রশ্ন হলো, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন? এখন মূল কথা, কেন বানাইলেন? এতক্ষণ তো স্বীকার করলাম, আরে আমি কিছু ছিলাম না। তো ঠিক আছে, কি ছিলেন? আমি কিছুই ছিলাম না। তারপর দুর্বল ছিলাম, তারপর আল্লাহ শক্তিশালী বানাইছে, তারপর আবার দুর্বল, তারপর আবার শক্তিশালী, তারপর শক্তির পরে দুর্বল, দুর্বলের পরে বৃদ্ধ, মরে যাবো। তো ঠিক আছে, করছেন কি সেটা বলুন। আপনারা যে বানাইছে কি করছেন? ও আচ্ছা, আমার বানানোর লক্ষ্য উদ্দেশ্য আছে না? হ্যাঁ, তা আপনারা কি ফাও বানাইছে আল্লাহ? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা কেন বানাইছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষ, আমি জিন, ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে তো আমাদেরকে সৃষ্টি করলেন কেন? এতক্ষণ তো আমরা অনেক ওয়াজ করলাম যে আমরা আহারে দুর্বল ছিলাম, কিছু ছিলাম না, আল্লাহ সব প্রশংসা আপনার। আল্লাহ কয় সব ঠিক বানাইছি কেন সেটা জানুনি? ফজর পড়ছো আজকে? কয় না। তো বানাইছি তো ফজর পড়ার লাগে, পড়লাম না কেন? হ্যাঁ মাহফিলে তো মনে করেন তোমরা ওয়াজ শুনলা, তো ঠিক আছে, বানাইছি কেন এটা জানো? আজকে পাঁচ ওয়াক্ত পড়ছো? কয় না। তো বানাইছি তো এই জন্যই। ও আচ্ছা, এই জন্য বানাইছেন, তো পড়ি নাই করতো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি যু'ফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। وقال تعالى فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. وقال رسول الله صلى الله عليه وسلم إن الميت إذا قبر، وفي رواية إذا وضع في قبره، أو قال أحدكم أتاه ملكان أسودان أزرقان يقال لأحدهما المنكر والآخر النكير، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. দিঘলাপাড়া যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা সুলতানুল ওয়াইজিন মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুমুল আলিয়া, মহাপরিচালক মারকাজুত তারবিয়া বাংলাদেশ, সাভার, ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া, শেখুল হাদিস জামিয়া আরাবিয়া খাদিমুল ইসলাম মিরপুর ঢাকা, খতিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ উত্তরা ঢাকা। আলোচনা করার কথা হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, মোহতামিম জামিয়াতুর রহমা গাজীপুর। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি, গাজীপুরের উলামায়ে কেরামের আস্থার জায়গা, উলামায়ে কেরামের মধ্যমণি আল্লামা মুফতি নুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া, শেখুল হাদিস ও মহাপরিচালক জামিয়াতুল উলুম ইসলামিয়া গাজীপুর। মাহফিল পরিচালনায় মুফতি নূরে আলম রফিকি, খতিব বাইতুন নূর জামে মসজিদ, মুফতি মুবারক হোসেন খতিব বাইতুস সালাম জামে মসজিদ, মুফতি আব্দুল শাকুর হুসাইনি মোহতামিম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরত শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। একুশ পারা নয় নম্বর পৃষ্ঠা সূরা রুমের চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন
বা'দি দু'ফিন কুওয়া, দুর্বল অবস্থা থেকে তোমাদেরকে শক্তিশালী অবস্থায় তিনি নিয়ে গেছেন। দুর্বল থেকে শক্তিশালী করেছেন আল্লাহ। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা, তোমাদেরকে শক্তিশালী করার পর আবার দুর্বল বানাইছে, দুর্বল বানানোর পর আবার বার্ধক্যে পৌঁছায় দিচ্ছে, বৃদ্ধ বানায় দিচ্ছে। দুর্বল শক্তিশালী, দুর্বল বার্ধক্য। তা আল্লাহ বলেন লিয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ওয়া হুয়াল আলীম, আল্লাহ সর্বজ্ঞানী, আল কাদির সর্বময় ক্ষমতার অধিকারী। আমাদেরকে দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন। তো দুর্বল অবস্থায় ছিলাম, এর আগে কি ছিলাম? দুর্বল তো একটা অবস্থা, তাও তো একটা অবস্থা, এর আগে এর আগে কিছুই না। সূরা দাহার বা সূরা ইনসানের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে, মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো কিছুই ছিল না। তাহলে আল্লাহ বললেন দুর্বল অবস্থা থেকে। ভাবনার বিষয় হলো দুর্বল অবস্থার আগে আল্লাহ বলে দিলেন কিছুই ছিল না, তুমি উল্লেখ করার মতো কিছুই ছিল না। এই জন্য আল্লাহ বলছেন সৃষ্টি নিয়ে একটু চিন্তা করো তোমাদের। সূরা তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মানুষের চিন্তা করা উচিত কি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। খুলিকা, তাকে সৃষ্টি করা হয়েছে মিম্মা ইন দাফিক, সবেগে নির্গত, সবেগে স্খলিত পানি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। ইয়াখরুজু, যেই পানিটা বের হয়, মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পৃষ্ঠদেশ থেকে এবং পাঁজর থেকে, পৃষ্ঠদেশ এবং পাঁজর। এই আয়াত নিয়ে চিন্তা করলে দেখা যায় বুকের একটা জায়গায় মানুষের ওই শুক্র বিন্দুর অবস্থান, সেখান থেকে এটা বের হয়। বের হওয়ার পর উভয়টা সংমিশ্রণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের রেহেমের মধ্যে রেখে দিয়ে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আস্তে আস্তে তাকে বড় করে। কিভাবে আল্লাহ বড় করে? সূরা হজের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও, তোমাদেরকে যে আবার পুনরুত্থান করা হবে এই ব্যাপারে যদি তোমরা সন্দিহান হও, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মাটির পেটে গেছো এই জন্য তোমাদের সন্দেহ লাগে যে মাটির নিচে গেলে আবার পুনরুত্থান কিভাবে সম্ভব। আল্লাহ কয় তো বানাইছি তো মাটি দিয়ে। তোমার সন্দেহ মাটির নিচে গেলে পুনরুত্থান কিভাবে? আল্লাহ কয় তো বানাইলাম তো মাটি দিয়ে। মাটি দিয়ে যদি তোমার অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করতে পারি, তো মাটি থেকে আবার পুনরুত্থান করা আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফা, অতঃপর শুক্রবিন্দু থেকে। মুফাসসিরিন কেরাম লিখেছেন শুক্রবিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে আল্লাহ মাটির সংমিশ্রণ দিয়ে টোটাল মাটি পানি ইত্যাদি মিলিয়ে সার নির্যাস তৈরি করলে আল্লাহ মানুষ বানায়। এরপর সুম্মা মিন আলাকা, জমাট রক্ত থেকে। সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা, অতঃপর মাংসপিণ্ড থেকে। এই মাংসপিণ্ড কখনো মুখাল্লাকা পূর্ণ আকৃতি বিশিষ্ট হয়, গায়রি মুখাল্লাকা কখনো আবার পূর্ণ আকৃতি বিশিষ্ট হয় না। মাংসপিণ্ড হওয়ার আগেই মায়ের পেট থেকে সেটা অ্যাবর্শন হয়ে যায়। এটা আমি আল্লাহ যদি চাই এটা মাংসপিণ্ড হবে, বড় হবে, আমি যদি না চাই এটা মাংসপিণ্ড হবে না, এর আগেই শেষ হয়ে যাবে। আল্লাহ বলে এইভাবে কেন করি? লিনুবাইয়িনা লাকুম, তোমাদেরকে বয়ান করার জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য। এরপর কি করি? ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর মায়ের রেহেমের মধ্যে যতক্ষণ ইচ্ছা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আমি আল্লাহ এই মাংসপিণ্ড মায়ের রেহেমের মধ্যে রেখে দিই। তারপর কি করি? সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপর তোমাদেরকে শিশু অবস্থায় মায়ের পেট থেকে বের করি। শিশু অবস্থায় বের করার আগে তোমাদেরকে আমি যতদিন চাই রাখি, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন, এগারো, বারো, তেরো, চোদ্দ মাস পর্যন্ত রাখি, মানে আরো বেশি হতে পারে। মানে আমার জানা মতো একটা বাচ্চা চোদ্দ মাসে জন্ম নিয়েছে, এই জন্য আমি চোদ্দ মাস পর্যন্ত থামলাম। সেটা আমি দেখছি আমাদের এলাকায়, তাহলে দেখছি তিনি তার মায়ের পেট থেকে চোদ্দ মাস পরে আসছে, এই জন্য বললাম চোদ্দ মাস, বাকি আরো হতে পারে, আল্লাহ যতদিন চায় ততদিন। তো চোদ্দ মাস কেন বললাম? আমার দেখাই চোদ্দ মাস আছে।
তো আল্লাহ বলেন যতদিন ইচ্ছা মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ রেখে দিব, সাত আট নয় দশ এগারো, আল্লাহ যতদিন চান রাখবেন। রাখার পর কি করে আল্লাহ? নাভি থেকে একটা পাইপ বের করে দেয় মায়ের পেটের ভিতর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাইপ দিয়ে রক্ত এটা খাবার হিসাবে বাচ্চার পেটে নেওয়ার ব্যবস্থা কুদরতি ভাবে আল্লাহ করে দেন। অতঃপর সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি তোমাদেরকে শিশু অবস্থায় বের করি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর আমি তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত। ওয়ামিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর। কেউ কেউ এমন হয় যাদের পরিণত বয়সে পৌঁছার আগে মৃত্যু হয়ে যায়, বাবার আগে ছেলে মারা যায়, হয় কত হয়, পরিণত বয়সের আগে মৃত্যু হয়। ওয়ামিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমুর, কাউকে কাউকে চরম বার্ধক্যে উপনীত করা হয়, আপনার চূড়ান্ত বার্ধক্যে পৌঁছে দেওয়া হয়। কত মানুষ আটানব্বই, একশো, একশো দশ, বিশ বছর বাঁচে। কাউকে আল্লাহ পরিণত বয়সের আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়, আবার কাউকে চূড়ান্ত বার্ধক্যে পৌঁছে দেয়। আল্লাহ বলেন এটা আমার ইচ্ছা, আমি যতদিন চাইবো ততদিন বাঁচবে, আমি যতক্ষণ চাবো ততক্ষণ বাঁচবে, আমার হুকুম নাই সে বাঁচবে না, হুকুম আছে সে বাঁচবে, বাস। কিভাবে বের করে? ওই শিশু অবস্থা। শিশু অবস্থায় যখন আসছি তখন কেমন ছিলাম? চোদ্দ পারা সূরা নাহল আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন, অতঃপর তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, তোমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছেন, তোমাদেরকে অন্তর দিয়েছেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। আল্লাহ আমগরে দেখেন এই জায়গায় আনছে, শ্রবণ শক্তি দিছে শুনতেছেন, দৃষ্টি শক্তি দিছে আমারে দেখতেছেন। একটু পরে আমাদের দেশের বুজুর্গ আলেম এবং ওলামায়ে কেরাম আলোচনা করলে তাদেরকে দেখতে পারবেন। আল্লাহ যে সুযোগ করে দিলাম কেন? লাআল্লাকুম তাশকুরুন, যেন শুকরিয়া আদায় করতে পারো। দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া আদায় করার ব্যবস্থা করে দিছে কে? এই মুখ দিয়ে বলার ব্যবস্থা কে করেছেন? আল্লাহ, আল্লাহ করেছেন। এটা গেল আপনার আমাদের শিশু অবস্থায় আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে বের করেছে।
আমাদেরকে সুষম গঠন কিভাবে করছে? আমার নাকটা যেখানে সেখানে দিচ্ছে, কানটা যেখানে সেখানে, চোখটা যেখানে সেখানে আল্লাহ দিয়েছেন। গজব হিসাবে মাঝে মাঝে আল্লাহ একটু অন্যরকম দেখায়, তখন আমরা বলি আল্লাহ মাফ করেন, মাফ করেন, ঠিক না? এরকম বলি আল্লাহ আমার বাঁচান। কেন? যে একটা মানুষ একটু অন্যভাবে হইলে আমরা বলি আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি আমারে কত ভালো রাখছেন। এটা আল্লাহ আসলে দুই একজনকে এমন করে অন্যদেরকে শিখায়, তোমারে কত ভালো রাখলাম, তুমি কয়বার আমার শুকরিয়া আদায় করছো। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কি করে দেখেন, হে মানুষ, কিসে তোমাদেরকে সম্মানিত রব থেকে গাফেল করে রাখে? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করেছেন, ফাআদালাক, সুসম করেছেন, যেখানে যা দেওয়ার সেখানে তাই দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, কি করে দেখেন, আল্লাহ যেভাবে ইচ্ছা, ফি আইয়ি সূরাতিন মা শাআ, যেই আকৃতিতে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, রাক্কাবাকা, তোমাকে সুন্দরভাবে গঠন করছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, রাক্কাবাক, আল্লাহ যে আকৃতিতে ইচ্ছা তোমাকে গঠন করেছেন, কাউকে সাদা কাউকে কালা, আল্লাহ আমার ইচ্ছা আমি তোমাকে এইভাবে বানিয়েছি। কেন? যেন তুমি সৃষ্টির বিভিন্ন রূপ দেখা আমি আল্লাহর কুদরত, আমার ক্ষমতা স্বীকার করে শুকরিয়া আদায় করতে পারো। তাহলে আগের কথা আসেন, দুর্বল ছিলাম, সেখান থেকে শক্তিশালী বানাইছে, মাঠে বসে রয়েছেন শক্তি দিয়ে। এক সময় দুর্বল বানায় দিবে যদি আল্লাহ আরো বাঁচায়, এক সময় বার্ধক্যে পৌঁছে যাবেন, মন চাইলেও আপনি মাহফিলে আসতে পারবেন না। একটা সময় মা মন চাইবে যাই, কিন্তু পারবেন না, শরীর দিবে না। তো ভাবনার বিষয় হলো, দুর্বলের আগে কি ছিলাম? আল্লাহ কয় কিছুই ছিলাম না। আল্লাহ বলে কিছুই ছিলাম না। তো এই যে কথাগুলো বললাম, তো আল্লাহ আমারে আপনারে এইভাবে বানাইলেন। প্রশ্ন হলো, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন? এখন মূল কথা, কেন বানাইলেন? এখন তো স্বীকার করলাম, আরে আমি কিছু ছিলাম না। তো ঠিক আছে, কি ছিলেন? আমি কিছুই ছিলাম না। তারপর দুর্বল ছিলাম, তারপর আল্লাহ শক্তিশালী বানাইছে, তারপর আবার দুর্বল, তারপর আবার শক্তিশালী, তারপর শক্তির পরে দুর্বল, দুর্বলের পরে বৃদ্ধ, মরে যাবো। তো ঠিক আছে, করছেন কি সেটা বলুন। আপনারা যে বানাইছে কি করছেন? ও আচ্ছা, আমার বানানোর লক্ষ্য উদ্দেশ্য আছে না? হ্যাঁ, তা আপনারা কি ফাফা বানাইছেন না? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমরা কেন বানাইছে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ, আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে তো আমাদেরকে সৃষ্টি করলেন কেন? এতক্ষণ তো আমরা অনেক ওয়াজ করলাম যে আমরা আহারে দুর্বল ছিলাম, কিছু ছিলাম না, আল্লাহ সব প্রশংসা আপনার। আল্লাহ কয় সব ঠিক, বানাইছি কেন সেটা জানুনি? ফজর পড়ছো আজকে? কয় না। তো বানাইছি তো ফজর পড়ার লাগে, পড়লাম না কেন? হ্যাঁ মাহফিলে তো মনে করেন তোমরা ওয়াজ শুনলা, তো ঠিক আছে, বানাইছি কেন এটা জানো? আজকে পাঁচ ওয়াক্ত পড়ছো? কয় না। তো বানাইছি তো এই জন্যই। ও আচ্ছা, এই জন্য বানাইছেন, তো পড়ি নাই করতো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে বানাইছি আমার ইবাদত করার জন্য। এবার প্রশ্ন, কেমন ইবাদত? সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলে দিছে ইবাদতটা কেমন হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু বানিয়েছেন, যিনি জীবন বানিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে উত্তম ইবাদত করে, উত্তম আমল করে, এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছে। তাহলে প্রথম কথা, বানাইছে কেন? ইবাদতের জন্য। কয় কেমন ইবাদত? উত্তম ইবাদত। এবার কথা, উত্তম ইবাদত করলে কি লাভ? পনেরো পারা ষোলো পৃষ্ঠার শুরুতে সূরা কাহাফ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুযীউ আজরা মান আহসানা আমালা। যারা ঈমান আনে, নেক কাজ করে, আমি আল্লাহ ওয়াদা করলাম না নুযীউ, আমি নষ্ট করব না, আজরা মান, ওই ব্যক্তির প্রতিদান, আহসানা আমালা, যে উত্তম আমল করেছে, আমি আল্লাহ ওয়াদা করলাম উত্তম আমলকারীর প্রতিদান, তার ইবাদতের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না।